আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে জুমার দিন, তো আলহামদুলিল্লাহ জুমার নামাজের পরে আমাদের একটি পালসার সিঙ্গেল ডিস্ক গাড়ি, একদম নতুন গাড়ি ছিল, গাড়িটি সেল হয়ে গেল। কিন্তু গাড়িটি অনলি সাতাশ আঠাশ দিনের জন্য গাড়িটা বিক্রি হলো। তো আঠাশ দিন পরে ভাইয়ের কাছ থেকে আমরা দশ হাজার টাকা ড্যামারেজের গাড়িটা আমরা আবার ব্যাগ নিব। তো ভাই আঠাশ দিনের জন্য গাড়ি নিল, ভাই প্রবাসী। তো এই গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমার শোরুমের নাম আব্দুল Baten Enterprise, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, মইন সিদ্দিক টাওয়ার। শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা প্রত্যেকটা রিকন্ডিশন মোটরসাইকেল ভালো মানের পেয়ে যাবেন। এছাড়াও এক্সচেঞ্জের সুবিধা আছে। আর আপনিও যদি চান যে এরকম আপনার যে কয়দিনের জন্য লাগবে ওই কয়দিনের জন্য নেবেন, তো অবশ্যই আসতে পারেন আব্দুল Baten Enterprise এ। তো আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তাই না? ভাই কোথা থেকে যেন আসছিলেন?
তো টাঙ্গাইল সদর থেকেই।
টাঙ্গাইল সদর থেকেই। তো ভাই গাড়িটা কত দিনের জন্য নিলেন?
তো আঠাশ দিনের জন্য, লাস্ট তিরিশ দিন।
আঠাশ দিনের জন্য, লাস্ট তিরিশ দিন। তো গাড়িটা আপনি কত টাকা ড্যামারেজে গাড়িটা নিলেন যে আঠাশ দিন পরে কয় টাকা কম দেবো আপনাকে?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা কম দিব। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে দশ হাজার টাকা কমে গাড়িটা আমরা আবার কিন্তু ব্যাগ নিব। যদি আপনারাও চান যে এইভাবে আমাদের থেকে গাড়ি নেবেন তো অবশ্যই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।